আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো হোমিওপ্যাথিক একটি মেডিসিন অরামিউননেট। অরামিউননেট 4X বা 3X বা অরামিউননেট মেডিসিনটি কিসের জন্য খাওয়াবেন বা কিসের জন্য খাবেন। এই হোমিওপ্যাথিক যে মেডিসিনটি অরামিউননেট, এই একটি গুরুত্বপূর্ণ একটি রোগের জন্য এই মেডিসিনটি খুব ভালো একটি কাজ করে। যে সকল ভাইরা বা বোনেরা এই অরামিউননেট বিষয়ে যে জানতে চান বা এই অরামিউননেট কী কাজ করে বা এটার জন্য কেন দিবেন, এটা নিয়ে আজকে আমি কথা বলবো সংক্ষেপে। তবে অরামিউননেটের যে রোগটা হলো, এই রোগটা খুব একটি মারাত্মক একটা রোগ। এটা শুধুমাত্র মহিলাদের জন্য, মহিলাদেরই হয় এই রোগটা, মেয়েদের এই রোগটা সমস্যা দেখা দেয়। কী রোগ এটা অরামিউননেট যে খুব গুরুত্বপূর্ণ, সে নিয়ে আজকে কথা বলবো। সেটা হলো যে সকল মহিলাদের জরায়ুতে টিউমার হয় বা জরায়ু উঁচু নিচুতে নিচে নেমে যায়, সে সকল মহিলাদের জন্য এই অরামিউননেট মেডিসিনটা খুব গুরুত্বপূর্ণ। অরামিউননেট এই medicine Germany, made in Germany tablet 20 গ্রামের এটি। তাছাড়াও অন্য অন্য মেডিসিন আছে এবং অরামিউননেটের অন্য অন্য পাওয়ারও আছে। যে সকল ভাইয়েরা জানতে পারেন যে অরামিউননেট কিসের জন্য খাবে বা বোনেরা জানতে চাইছেন যে কিসের জন্য অরামিউনেট খাবেন, তাদেরকে বলছি যে অরামিউননেট জরায়ুর যে কোনো জরায়ুর সমস্যা, জরায়ু নিচে নেমে গিয়েছে বা জরায়ুতে টিউমার হয়েছে, ইদানিং এই রোগটা প্রচুর পরিমাণে দেখা দিচ্ছে। এই রোগটার জন্য যে হোমিওপ্যাথিক মেডিসিনটা তৈরি করেছেন বা আবিষ্কার হয়েছে সেটা হলো অরামিউননেট 4X বা 3X বা 6X। আমি যেটা দেখাচ্ছি এটা 4X, জার্মানিরা 4X করে আর 6X করে। এই 4Xটাই ভালো কাজ করে। এটা খাওয়ার নিয়ম হলো দুইটা করে বড়ি দিনে 2 থেকে 3 বার খাবারের পরে 2 থেকে 3 মাস এই ওষুধটা খাইলে জরায়ুর যত সমস্যা আছে সকল সমস্যায় সমাধান হয়ে যাবে এবং জরায়ুর টিউমার, জরায়ু নিচে নেমে যাওয়া, এটা সকল সমস্যায় সমাধান হয়ে যাবে। এবং অন্য অন্য ওষুধও এর সাথে আছে, ক্যালকেরিয়া ফ্লোর বা ফেক্সিনাস আমেরিকানা, ওটিও ভালো ওষুধ। যদি কারো এই বিষয়ে জানা থাকে বা বোঝার থাকে বা অন্য কোনো তথ্য প্রয়োজন হয়, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।